আরে এত সৌন্দর্য দিয়ে লাভ কি, চোখেই তো দেখে না। সেরিডেক দেখে মনে হইতেছে অনেক ভালা পরিবারের সন্তান, কোনো এক দুর্ঘটনায় বোঝায় চোখ দুইটা নষ্ট হয়েছে। আরে সেরিটা দুনিয়ার সুন্দর সুন্দর জিনিসগুলো দেখবার পাবো না।
হেল্প হেল্প, আমাকে সাহায্য করো, আমার ব্যাগ নিয়ে গেল।
এই যে আপু আপনার ব্যাগ।
Thank you ভাইয়া।
Welcome. আপু আপনি কই যাবেন?
ভাইয়া আমি তো বাসায় যাব।
ভাইয়া বলে লজ্জা দিবেন না। আপনার বাসাটা কোথায়?
ভাইয়া আমার বাসা তালতলা।
আপু আমিও তো ওইদিকেই যাব, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমার সাথে যাবেন।
ভাইয়া আমি তো চোখে দেখি না, আমাকে একবারে রুমে রেখে আসতে হবে।
আরে আপু সমস্যা নাই, চলেন। আপু তালতলা তো আসছি,
সামনেরটাই আমার বাড়ি।
চলেন আপনাকে রুমে থুয়ে আসি।
प्यारी समझ गई।
अच्छा ठीक है।
আপু তাহলে থাকেন, যাই।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা থাকেন।
अच्छा ठीक है, समझ गया।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই হ্যালো, তোরা কে কোথায় আছিস? তাড়াতাড়ি চলে আয়, লোকেশন পাঠিয়ে দিচ্ছি।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।